অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে আমরা দেখতে পাবো মাঝরাতে সূর্যের ঘুম ভেঙে গেলে সূর্য চিৎকার করতে থাকে দীপার জন্য। সূর্য বলে, ও কোথায় গেল, ও কেন চলে গেল? তখন ডক্টর লাহিড়ী বলে যে ও আসবে, ওকে আমি বলে দিয়েছি, ও খুব তাড়াতাড়ি চলে আসবে। তখন সূর্য শান্ত হয় আর ডক্টর লাহিড়ী বলে যে যেভাবেই হোক ওই মেয়েটাকে দরকার, ওই পারবে একমাত্র ওকে সুস্থ করে তুলতে। অপরদিকে দীপা যে ভাড়া বাড়িতে থাকে সেই বাড়ির মালিক মাঝরাতে জানালা দিয়ে দীপার ঘরের মধ্যে আসে এবং দীপার সাথে খারাপ ব্যবহার করে। দীপাকে টানতে টানতে নিজের ঘরের মধ্যে নিয়ে যায়। দীপা চরম বিপদের মধ্যে পড়ে যায় আর রূপা তার মাকে না পেয়ে সত্তর মাসির কাছে যায় তার মাকে খুঁজে দেওয়ার জন্য। এরপর দীপা কোনো ক্রমে শয়তানটাকে আচ্ছা করে রামধোলাই দিয়ে নিজের সম্মান রক্ষা করে, কিন্তু বাড়ির মালিক দীপার নামে মিথ্যে বদনাম দিয়ে দীপাকেই ফাঁসিয়ে দেয়। আর বাড়ির মালকিন দীপাকে ভুল বুঝে অবিশ্বাস করে মিথ্যে অপবাদের বোঝা চাপিয়ে বাড়ি থেকে বের করে দেয়। অপরদিকে কাকাই এবং তবলা দীপার খোঁজ না পেয়ে দীপার ছবি দেখিয়ে পুলিশকে সবটা জানায় আর পুলিশের মনে সন্দেহ হয়। পুলিশ বলে যে এদের উপর কড়া নজর রাখতে হবে। অপরদিকে মাঝরাতে দীপা সোনারূপাকে নিয়ে রাস্তায় বেরিয়ে পড়ে। দীপা দিশেহারা হয়ে পড়ে, কি করবে কিছুই বুঝতে পারে না। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে দীপা যেন এই চরম বিপদের মধ্যে সোনারূপাকে রক্ষা করে সূর্যকে সুস্থ করে তুলতে পারে? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি।